Azlin kitchen and vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আজকে চলে এলাম। তো পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা উঠে বাচ্চাদের জন্য টিফিন বানানোটা কিন্তু মায়েদের কাছে অনেকটাই চাপের হয়ে যায়। তো অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। তো একদমই অল্প সময়ের মধ্যে বানানো যায় আর খুব স্বাস্থ্যকর একটি খাবার। প্রথমে নিয়ে নিচ্ছি ব্রেড, আর ব্রেডের মাঝের অংশটা এভাবে আমি একটু কেটে নেব। এভাবে আরও একটা ব্রেড কেটে নেব। তোমাদের পরিমাণ মতো ব্রেড তোমরা এখানে নিয়ে নেবে। তো এইভাবে মাঝের অংশটা আমি কেটে নিলাম। তো এরপরে আমি ডিম ফেটিয়ে নেব, আর একটা মাত্র ডিম দিয়েই কিন্তু আমি দুটো ব্রেড বানিয়ে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালোভাবে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। তো এইভাবে কিন্তু আমরা সকালবেলা উঠে breakfast এও বানিয়ে নিতে পারি, কিংবা সন্ধ্যাবেলা snacks হিসেবেও খেতে পারি। তো ডিম ফেটানো হয়ে গেলে আমি এখানে তাওয়াই দিয়ে দেব বাটার, ভালোভাবে গলিয়ে নেব। তো এরপরে ব্রেডগুলোকে দিয়ে দেব। তো একটু গরম হয়ে গেলে মাঝের অংশে এভাবে ডিম দিয়ে দেব। তো একটা মাত্র ডিম দিয়ে কিন্তু এইভাবে খুব সহজেই দুটো ব্রেড বানানো যায়। এরপরে আমি কিছু সবজি দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম গাজর কুচি, লঙ্কা কুচি, এরপরে দিয়ে দেবো অল্প একটু টমেটো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এবার সবশেষে এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো ধনে পাতা দেওয়ার পর এবার যে কাটা অংশটা ব্রেডের উপর দিয়ে এভাবে প্রেস করে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে ব্রেডগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নেব। তো এবার উল্টে সেঁকে নিচ্ছি অপর দিকটা।
এতক্ষণ ভিডিওটা দেখার পরেও যদি তোমাদের লাইক দিতে ভুলে যাও বা লাইক না দিয়ে থাকো তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, তারপর তোমরা পুরো ভিডিওটাকে কন্টিনিউ করবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে ব্রেডগুলো। তো এইভাবেই তোমরা বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দেবে। তো আমি একটু কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিয়ে একটু সস দিয়ে দিলেই বাচ্চাদের কি আর চাই, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আর আমরা বড়রাও কিন্তু খুবই মজা করে খেতে পারবো, যেহেতু বানানোটা একদমই সহজ। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে।